আজ রান্না করব শোলা কচুর বাটা প্রথমে শোলা কচুগুলোকে ছাড়িয়ে ভালো করে আলু ভাজার মতো কুচিয়ে নেব তারপরে বেশ কিছুটা চিংড়ি মাছ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেব একটা নারকেলকে অর্ধেক কুড়িয়ে নেব কুড়িয়ে নিয়ে মিক্সির জারের মধ্যে কুচানো কচু চিংড়ি মাছ নারকেল কুড়ানো এক চামচ সর্ষে একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেব মিহি করে গ্যাসের উপরে কড়া বসিয়ে বেশ কিছুটা সরষের তেল দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা কালো জিরের ফোড়ন এরপরে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজ কুচানো দিয়ে দেব পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা রসুন চার পাঁচটা কোয়া থেঁতো করে দিয়ে দেব। ভালো করে ভাজা হয়ে গেলে এবার কচু বেটে রেখেছি সেইটা দিয়ে দেবো করার মধ্যে দিয়ে ভালো করে নাড়ি নিয়ে পরিমাণ মতো লবণ সামান্য একটু চিনি দিয়ে দেব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নামিয়ে নেব বেশ শুকনো করতে হবে আমার বাড়িতে কেউ কাঁচা কচু বাটা খেতে চায় না এইভাবে করে দিলে সবাই খায় তাই আমি এইভাবে করব লোকে বলে না কচুর জিনিস সেই হচ্ছে কচু কচুর মাথা এই হচ্ছে সেই কচু